সত্তরোর্ধ্ব প্রবীণ লাঠিয়াল সর্দার সৈয়দ আলী শেখ, আবেদ সর্দার ও মিন্টু সর্দার এই বয়সে তাদের থাকার কথা ঘরে, কিন্তু তারা লাঠি হাতে নেমে পড়েছেন। শুধু নিজের আনন্দের জন্যই না, অন্যদের আনন্দ দেওয়াও লক্ষ্য তাদের। এই লাঠিয়ালদের লাঠিতে লাঠিতে ঠোকাঠুকি দেখলে মনে হবে যুবকরা লাঠি খেলছেন, কিন্তু বয়সের ভারে নুয়ে পড়া এই লাঠিয়ালরা মনের আনন্দে খেলছেন লাঠি নিয়ে। কখনো জীবিকার টানে, কখনো বা শখের বশে। বৃদ্ধ হলেও ঢাকের বাড়ি, কাশির আওয়াজ লাঠি খেলা থেকে দূরে রাখতে পারেনি এই মানুষগুলোকে। এছাড়া অনেকেই বংশ পরম্পরার ধারায় খেলে যাচ্ছেন এই খেলাটি। কালের স্রোতে খেলাটি হারিয়ে যেতে বসলেও দর্শকদের এমন করতালি উৎসাহ যোগায় খেলতে।
ছোট্টবেলাতেই খেলাধুলা করে আসার পরে এই দিন আসলে খেলাধুলা না করলে আমার আর ভালো লাগে না, তাই আমি এই ছোট বড় করে নিয়ে এখানে আমি খেলাধুলা করি।
লাঠি ধরলে পর আমাদের বয়স তিরিশ চল্লিশের ভিতরে এসে যায়, গায়ে সমর্থ হয়, আমরা দশজনের খেলা দেখাই, মনোযোগাই এবং আমরা আনন্দ পাই।
প্রচুর দর্শক হয়, তারাও আনন্দ পায়, আমরাও আনন্দ পাই।
ঐতিহ্যবাহী এই খেলা নির্মল আনন্দ দেয় গ্রাম বাংলার মানুষদেরও। সেই সঙ্গে এই খেলা নিয়মিত আয়োজনেরও দাবি জানান স্থানীয়রা।
বাচ্চাদের নিয়ে lathi khela দেখতে আসছি, ওরাও খুব মজা পাচ্ছে। অনেকদিন পর আমিও দেখলাম।
দোহার পার প্রত্যেক বছর এই সময়টা লাঠি খেলা হয়। আমরা মোহাম্মদপুর থেকে লাঠি খেলা উপভোগ করার জন্য আমরা magura য় চলে আসি।
magura ও এর পার্শ্ববর্তী ঝিনাইদহ, ফরিদপুর, রাজবাড়ী থেকে দশটি লাঠিয়াল দলের সমন্বয়ে অনুষ্ঠিত হয় এই lathi khela। লাঠিতে লাঠিতে ঠোকাঠুকি, ঢাকের তালে নৃত্য, কখনো আবার হাঁকডাক দিয়ে একে অন্যকে তাড়া করে লাঠিয়ালরা। মূলত বর্ষাকে বরণ করে নিতেই আয়োজন করা হয় এই খেলা।
আমরা বিভিন্ন এলাকার থেকে লাঠিয়ালদের এনে এই খেলাটাকে আবার পুনর্জীবিত করার জন্য আমরা এটা চেষ্টা করতেছি যে এই খেলাটা যাতে হারায় না যায়।
খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেয়া হয়। সময় সংবাদ, magura।